বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলি এগ্রো অ্যান্ড ফিশারিজের সাদিয়া ন্যাচারাল ফিস ফিড বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলা পর্যায়ে ঠিক এইভাবেই সফলভাবে ডেলিভারি হচ্ছে। এখানে চার টন ফিড যাচ্ছে কুমিল্লাতে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আপনাদের পুকুর পর্যন্ত এইভাবে পৌঁছে থাকছি। যারা চার টন অর্ডার করতেছেন তাদেরকে আমাদের নিজস্ব পরিবহনে ঠিক এইভাবেই পৌঁছে থাকছি। সাদিয়া ন্যাচারাল ফিস ফিড খুবই আদর্শ এবং প্রিমিয়াম কোয়ালিটির হয়, চাষিদের কাছে খুবই গ্রহণযোগ্যতায়। আমাদের কাছে পাবেন ভাসমান ফিড এবং ডুবন্ত প্লেট ফিড। এটা পাঙ্গাস এবং তেলাপিয়া মাছের জন্য খুবই স্পেশাল। এছাড়াও আপনি মিশ্র মাছের জন্য সর্বোচ্চ রেজাল্টটা আনতে পারবেন। আমাদের ফিড খাওয়ালে আপনার মাছ দ্রুত বাড়বে, খাদ্যের হজম ক্রিয়াটা বাড়বে, আপনার পুকুরটা থাকবে আদর্শ। পুকুরে কখনোই ammonia gas, ethane methane gas, carbon dioxide gas হবে না। আপনার মাছটা থাকবে সুস্থ সবল, আপনি হবেন একজন আদর্শ মাছ চাষি। তাই সাদিয়া ন্যাচারাল ফিস ফিড আপনি আপনার পুকুরের জন্য রেগুলার খাদ্য হিসেবে ব্যবহার করতে পারবেন। খাওয়ালে সাদিয়া ন্যাচারাল ফিস ফিড মাছ চাষ হবে সুপারহিট, আপনি হবেন মাছ চাষে লাভবান। যারা আমাদের কাছ থেকে এই ফিডগুলো অর্ডার করবেন, ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চার টন অর্ডার করলেই কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডেলিভারি।